দূর আগাতেও পারে না, হয় ছিটকে যায় অথবা সে পরিপূর্ণ এটাকে সংশোধন হয়ে যায়, যে কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে আর টিকতে পারে না।
কামালদিঘির সাঁকোতে আমরা অনেক বসতাম একটা সময়, এই স্মৃতি আমার খুব কাজ করে। অনেকদিন বসা হয় না, মাঝে মাঝে মনে হয় যে নাজমুলের সাথে কামালদিঘির সাঁকোতে আবার বসবো।
হ্যাঁ, হ্যাঁ,
সেই সুযোগটা তোমার ব্যস্ততার কারণে হচ্ছে না, তো অনেকদিন পরে একটা সুযোগ আমি নিলাম। আর যে লীলাভূমি দহ, আমাদের যে দৌলতপুর ষোলোয়ার দহ, এই জায়গাটা একটা অসম্ভব মনোরম পরিবেশ। আমার একটু মনে হয়েছিল যে সেই ব্রিজে আমি প্রায় দিনে ভিডিও করি মনে হলো, তা আবার ভাবলাম যে সেখানে ট্রেনের ডিস্টার্ব হতে পারে, পথচারীরা এসে ডিস্টার্ব করতে পারে। তা আমার এটা একা একান্তই বলা যায় আমার একটা আড্ডার একটা সুযোগ।
জি।
এবং তোমাকে তোমাকে এত উপরে দেখে আমরা খুবই গর্বিত।
না, ভালো লাগছে তোমাকে।
পাইলট স্কুলে আমি যেটা লক্ষ্য করেছি যে সবাই তোমার দিকে তাক, সবাই খেয়াল করছে যে আমাদের বন্ধুদের মধ্যে একজন সংসদ নির্বাচন করছে এবং অনেকেই আশাবাদী, একটা ভালো সম্ভাবনা আছে।
জি। হুম, হুম।
তোমার এরকম স্মৃতি কেমন কাজ করে?
স্মৃতিতে তো কামাল দিঘির যে সাঁকোটার কথা বলছো, এটা তো অনেক স্মৃতিময়। এবং ওটা হয় কি, তোমাদের দৌলতপুর গ্রাম আর আমার চামটা গ্রামের মাঝামাঝি, ওটা আসলে দুই গ্রামেরও একটা সেতু বন্ধনের মতো।
<laughs>
আমি ওই দিক দিয়ে আসতাম, তুমি এদিক দিয়ে যাইতে। দীর্ঘ সময় ওখানে আমরা গল্প করেছি।
আচ্ছা, তোমার পরিবারের কিছু প্রভাব আছে, আমি একটু যদি বোঝার চেষ্টা করি, সেটা হলো আমার মায়ের সাথে আহ তোমার মায়ের একটা ভালো সম্পর্ক, তোমার বাবাকে আমরা সেরকম মজার একটা ভালো মানুষ হিসেবে দেখি।
আমি ওই স্মৃতির বিষয়টা, হ্যাঁ
যেমন একটা টিভির কথা অনেক সময় তোমার সাথে আলাপ হয় যে একটা সময় পর্যন্ত তোমার বাবা টিভি কেনেননি।
হ্যাঁ হ্যাঁ
কেন? কারণ সংস্কৃতি নষ্ট করবে, ধর্ম নষ্ট হবে, অনেক ধরনের খারাপ অবস্থা হতে পারে বলে টেলিভিশন সে দীর্ঘদিন কেনেনি। পরবর্তী সময়ে হলিদাগাছি স্টেশনে, সর্দি স্টেশনে যখন একটা ক্লাবের টিভি আসে, তখন অনেকেই হয়তো একটু আগ্রহ করে একটু দেখে আসি, তখন তোমার বাবা অনেক শেষে টেলিভিশন কিনেছে।
দেখে আসি। জি।
তো এই একটা বড় প্রভাব, তোমরা যে সবাই এত উচ্চশিক্ষিত এবং মননশীল এবং অসম্ভব, মাহবুব আঙ্কেল যে সচিব, তার ক্লাসমেট হচ্ছে তোমার বড় ভাই, তার যে গুণগান, মানে মনে হয় না যে অন্য কেউ তার এত প্রিয়।
হ্যাঁ হ্যাঁ। জি।
পাইলট স্কুলে খাবার নিয়ে গিয়ে মাহবুব আঙ্কেলের সাথে সে শেয়ার করতো এবং সেজন্য তোমার মাও খাবার বেশি দিত। এ ধরনের একটা চমৎকার পরিবেশ তোমার মা বাবার মধ্যে বোধহয় একই ধরনের একটা গুড জিনিস ছিল, যেটার প্রভাবে তোমাদের ভাইয়েরা সবাই, জিয়া অসামান্য, ডাব্লিউএসও তে আমার সাথে কাজ করলো, আমার বাসাতে অনেকদিন থেকেছি, অসামান্য, এত নিরীহ ভালো।
এটা হ্যাঁ হ্যাঁ।
তোমার বড় দুইজন অসম্ভব, মানে এটা আমার মনে হয় যে তোমার বাবা মা দুইজনের মধ্যে বেশ।